আসসালামু আলাইকুম, Farhad Monir আছি আপনাদের সাথে। আমাদের নোয়াখালীর চাটখিল উপজেলাতে বিনোদন প্লেসের যথেষ্ট অভাব রয়েছে। তাদের সে বিনোদনের অভাবটা পূরণ করার জন্য এইখানে তৈরি হয়েছে একটা নতুন করে পার্ক, যেটার নাম হচ্ছে lake view park and restaurant. আজকে আমরা এখানে চলে আসি, পার্কে কি আছে না আছে, টিকিট প্রাইস কত, ভেতরে সব কিছু আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তার আগে এই প্লেসটার লোকেশনটা যদি আমি আপনাদেরকে একটু বলি, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাটখিল থেকে রামগঞ্জগামী সড়ক। চাটখিল থেকে 4 কিলোমিটার দূরে হচ্ছে এই পার্কটি। তো আমরা প্রথমে টিকিটটা কেটে নিব, দেন ভেতরটা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো। আসেন। আসসালামু আলাইকুম।
সালাম।
টিকিট কত করে আপনাদের?
50।
সবার জন্য?
সবার জন্য।
বাচ্চাদের জন্য কি ফ্রি নাই?
হ্যাঁ, ফ্রি আছে 5 বছর।
5 বছর নিচে বাচ্চাদের জন্য ফ্রি। ভেতরে প্রবেশের শুরুতে আমরা এখানে দেখতে পাচ্ছি গেটের মতো করে সাজানো হয়েছে। দেখেন এই যে ওয়াকওয়েটা খুবই সুন্দর করে সাজানোর চেষ্টা করছে ওনারা বিভিন্ন ধরনের ফুল গাছ দিয়ে। আমরা এখানে একটা ঝর্ণা দেখতে পাচ্ছি, এই যে পেছনে হচ্ছে সেই ঝর্ণাটি। আর আশেপাশে আমরা বেশ কিছু রাইড দেখতে পাচ্ছি। এখানে একটা ট্রেন রাইড আছে, নাগরদোল আছে, পাশাপাশি একটা বোটও দেখতে পাচ্ছি আমরা। এখানে যতগুলো রাইড দেখতে পাচ্ছেন সবগুলো টিকিট প্রাইস হচ্ছে 50 টাকা করে। আর যেখান থেকে সংগ্রহ করবেন সেটা হচ্ছে এই রুমটা। এই রুমটার ভেতর থেকে আপনারা টিকিটগুলো সংগ্রহ করে চড়তে পারবেন। তো আমরা ভেতরের দিকটায় যাই, আরও ভেতরে কি আছে একটু দেখার চেষ্টা করি, আসেন। আমি এখন আছি একটা ফটো সেশন জোনের মধ্যে। দেখেন এইখানে বসে আপনারা সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। পেছনে হচ্ছে ওনাদের মূল রেস্টুরেন্টটি। আমরা ভেতর দিকটায় যাব, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে আমরা এইখানকার লেকটা আপনাদের দেখানোর চেষ্টা করি। আদৌ কি এটাকে লেক বলা যাবে কিনা সেটা একটু আবার দেখার চেষ্টা করি, আসেন। এখানে হচ্ছে মূলত পার্কের নামের মূল রহস্যটা। দেখেন পেছনে একটা লেকের মতো আছে, যদিও এটা কিন্তু লেক নয়, এটা হচ্ছে একটা পুকুর। আর এই পুকুরের উপরে একটা ভিউ পয়েন্ট দেওয়া হয়েছে, যার কারণে এই যে পার্কটার নাম lake view park and restaurant করা হয়েছে। প্যাডেল চালিত বোট আছে, যেটা দিয়ে আপনারা এই পুকুরে চড়তে পারবেন। 50 টাকা কিন্তু খরচ করতে হবে চড়ার জন্য। এখানে আমরা একটা মাছের অ্যাকুরিয়াম দেখতে পাচ্ছি, যদিও ভেতরে কিন্তু কোনো মাছ নেই। দেখতে পাচ্ছি যে শ্যাওলা পড়ে গেছে ভেতরটায়। আর এদিকটা আমরা যদি আসি, এখানে একটা ছোট করে ব্রিজ করা হয়েছে দেখেন, যেটা কিন্তু ফটো সেশন পাশাপাশি হচ্ছে ভিডিও করার জন্য খুবই কিন্তু সুন্দর একটা প্লেস। আপনারা চাইলে এখানে ফটো বা ভিডিও করতে পারেন। পার্কের কোণা দেখতে পাচ্ছি বাংলার ঐতিহ্যবাহী একটা রিক্সা। আর এদিকটা আমরা দেখতে পাচ্ছি একটা সুপারম্যান আছে, পাশাপাশি হচ্ছে বেশ কয়েকটা কিন্তু পশুর ভাস্কর্য আমরা পাশে দেখতে পাচ্ছি।
পার্কের মান হিসাবে টিকিট প্রাইস আমার কাছে একটু বেশি মনে হয়েছে, 20 থেকে 30 টাকার মধ্যে হলে হয়তো যথোপযুক্ত হতো। এছাড়াও এখানকার রেস্টুরেন্টের খাবার নিয়ে যথেষ্ট নেগেটিভ রিভিউ পেয়েছি। খাবার যদি খেতে হয় একটু যাচাই বাছাই করে খাবেন, সেটাই হবে বুদ্ধিমানের কাজ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, পেজ হলে ফলো করে রাখতে পারেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।